আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সব ভালো আছেন। মুজাহিদ বলছি KHAN Jobs থেকে। আজকে আপনাদের একটা ডেলিগেট ইনফরমেশন তো সৌদির জন্য, সৌদি আরবের জন্য ডেলিগেট ইনফরমেশন দিব। এটা বিশেষ করে যারা পেট্রোল পাম্পে যেতে চান তার জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। পেট্রোল পাম্পের কাজ, এটা হলো ADNOC Petrol Pump। এটা সৌদি আরবের জন্য বেশ রেপুটেড একটা আপনার পেট্রোল পাম্পের কাজ। ADNOC Petrol Pump আগামী ছাব্বিশ নভেম্বর, অর্থাৎ নভেম্বর লাস্ট উইকে ডেলিগেট হচ্ছে। ছাব্বিশ নভেম্বর প্রাইমারি ডেট আছে, অনেক কাছে ডেট চেঞ্জ হতে পারে, অবশ্যই আপনার কন্ট্যাক্ট করেই ইন্টারভিউতে আসেন। মেনলি কী কী ট্রেডে লোক নেবে আমি বলে দিচ্ছি। শুরুতে বলবো আপনারা মেহরবানি করে আমার Youtube Channel search Khan Jobs এটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাই। ADNOC Petrol Pump আমি তো বললাম এটা নভেম্বর লাস্ট উইকে ডেলিগেট হচ্ছে। মেনলি এখানে ফুয়েল অ্যাটেন্ডেন্ট নেবে, ফুয়েল অ্যাটেন্ডেন্ট অনেকগুলো পজিশন আছে, মেহরবানি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ফুয়েল অ্যাটেন্ডেন্ট এটা বেসিক হলো তেরোশো তেরোশো সৌদি রিয়াল। আর সংশ্লিষ্ট বেসিক ইংলিশটা জানতে হবে, বেসিক ইংলিশ লাগবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে ভালো। ফুয়েল অ্যাটেন্ডেন্ট হিসেবে যদি আপনি যেতে চান। Car store attendant, car store car store attendant এটারও বেসিক হলো পনেরোশো। আপনার বেসিক ইংলিশটা লাগবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে। তা দেন আছে কফি অ্যাটেন্ডেন্ট, এটার বেসিক হলো পনেরোশো পঞ্চাশ সৌদি রিয়াল। অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট কাজে এক্সপিরিয়েন্স লাগবে তিন বছরের। কার ওয়াশ অ্যাটেন্ডেন্ট, এটা বেসিক তেরোশো। এখানে বেসিক ইংরেজি এবং আরবি ভাষা আপনার জানতে হবে, সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। কার কার স্টোর কেশিয়ার উনিশশো বেসিক, অবশ্যই আপনাকে এখানে এক্সপিরিয়েন্স লাগবে, তিন বছর এক্সপিরিয়েন্স লাগবে, আদারওয়াইজ এটা হবে না। কার স্টোর কেশিয়ার। দেন আছে স্টেশন ইনচার্জ, এটা বেসিক সতেরোশো, অবশ্যই এক্সপিরিয়েন্স লাগবে, উইদাউট এক্সপিরিয়েন্স হবে না। সার্ভিস স্টেশন সুপারভাইজার, এটার বেসিক হলো একুশশো, অবশ্যই আপনার এখানে এক্সপিরিয়েন্স লাগবে। এখানে মেনলি আপনি ফুয়েল অ্যাটেন্ডেন্ট, ফুয়েল অ্যাটেন্ডেন্টে আপনার যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি যেতে পারবেন, বাট আপনার ইংলিশটা লাগবে, ইংলিশটা না না লাগলে না না হলে হবে না, আপনার বেসিক ইংলিশটা লাগবে। এখানে এক্সপিরিয়েন্স ছাড়া আপনার যেতে পারবেন। বাকি সবগুলো পজিশনে আপনার সংশ্লিষ্ট কাজে এক্সপিরিয়েন্স লাগবে। যে বয়সের রিকোয়ারমেন্ট আছে, বয়স আপনার বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হইতে হবে, ঠিক আছে, এর বেশি বয়স হলে হবে না। ডিউটি কিন্তু বারো ঘন্টা, ডিউটি কিন্তু আট ঘন্টা না ভাই। পেট্রোল পাম্পে আপনারা সবসময় মাথায় রাখবেন, পেট্রোল পাম্পে কখনো আট ঘন্টা ডিউটি হয় না, ঠিক আছে। পেট্রোল পাম্পে অবশ্যই আপনি বারো ঘন্টা ডিউটি হবে। আর হলো আমি তো সব কিছু বলে দিলাম। এখানে আসলে বেসিক স্যালারি পেট্রোল পাম্পে খুব ভালো ইনকাম করে, ঠিক আছে। বেসিক আপনার যা থাকবে অলমোস্ট প্রত্যেককে অলমোস্ট ডাবল ইনকাম করে, ঠিক আছে। ভালো ইনকাম আছে এখানে, ভালো ইনকাম করবেন, কোম্পানি ভালো। অবশ্যই আপনাকে ডেলিগেট দিতে হবে, অবশ্যই অফিসের সাথে কন্ট্যাক্ট করে ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া আছে, কন্ট্যাক্ট করে দেন আসেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।